পুরো বিশ্ব মানবতার গতকাল একটি কলঙ্কজনক দিন গিয়েছে। গাজায় আপনারা জানেন, ইসরায়েলি বাহিনী বর্বরতম হামলা চালিয়েছে গতকালকে। আমরা দেখেছি মানুষের লাশ কিভাবে আকাশে উঠছে বোমার আঘাতে। আমরা গাজার সেই মজলুম জনগণের প্রতি আমাদের সহমর্মিতা এবং সমর্থন জানাতে চাই আজকের এই দিনে। এবং পুরো পৃথিবী থেকে এরকম যত মানবতা বিরোধী কার্যক্রম আছে, বাংলাদেশেও সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি, সেগুলো চিরতরে বন্ধ হোক, এই প্রত্যাশা জানাতে চাই।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ গোল্ড নাম্বার 1 মেহেদি, মানে প্রিয়জন, প্রিয়তমার মেহেদি।